মমতা ব্যানার্জি এলাকার মধ্যে কোনো লোক নিজের বাড়ি রিপেয়ারিং করতে পারবে না বাড়ি রিপেয়ারিং করতে গেলে মমতা ব্যানার্জি ভাইরা জোর করে বাড়িটা দখল করে না জোর করে বাড়ি দখল করে না এটা যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে তখন থেকে আচ্ছা বলুন তো মমতা ব্যানার্জি মাথাটা ফাট ফেটেছিল কি করে কি কারণে সব ভাইরা নিজের মধ্যে মারামারি করে কে কোন বা বাড়ি দখল করবে কোন জায়গায় কনস্ট্রাকশন করবে মমতা বাঁধি ঠেকা থেকে মাথা ফেটে গেছিল। আর উনি দোষ চাপিয়ে দিয়েছিল আজ পর্যন্ত তদন্ত বেরোলো কি মমতা বাঁধি মাথা কী করে ফেটেছিল সুব্রত বক্সি নিজে ভোটটাতে দেবে তো সুব্রত বক্সির ভাই তো ওখানে আশেপাশে পুরো কনস্ট্রাকশন ওই মারবাড়িদের সঙ্গেই কনস্ট্রাকশন করে আর মারওয়াড়ি বলছি মারওয়াড়ি আর মমতাবাজি ভাইদের সঙ্গেই তো কনস্ট্রাকশন করে অভিষেক ব্যানার্জি ওনার ভাই ওনার ভাই যে কাউন্সিলার আছে অভিষেক ব্যানার্জি ওনার ভাইকে কোনো কাজই করতে দেয় না যতটুক আছে আশেপাশে কোনো কিছু করে খেতে হয় না না অবাঙালি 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 কিসের আজ থেকে অবাঙালি বেশি আছে নাকি ওখানে ওখানে অবাঙালি সব প্রথম দিকে বেশি আছে ভবানীপুরে আর হাই বিল্ডিং বিল্ডিংয়ের লোকেরা ভোট দিয়ে দিলে মমতা ব্যানার্জি চল্লিশ হাজার ভোটে হারবে মমতা কে আর পরিবার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আপনি দেখেছিলেন তো পাবলিক খেপে গিয়ে উল্টোপাল্টা কথা বলেছিলেন মমতা ব্যানার্জি যে বাড়িতে ঢুকেন রাত্রিবেলা কি ওখানে ঘুমো না আন্ডারগ্রাউন্ড কোনো জায়গায় অন্য জায়গায় গিয়ে বাড়িতে ঘুমোচ্ছেন তদন্ত করে দেখুন মমতা ব্যানার্জি এই যে একটা গল্প মানাচ্ছেন তো কি বহিরাগত বহিরাগত তাকে বহিরাগত বলছেন বাড়িতেই তো বহিরাগত নিয়ে এসেছেন অভিষেক ব্যানার্জি তো বউ পাঞ্জাবি না উনি ভবানীপুরেরই বিজয়া সম্মেলনীতে ভার্চুয়াল করেছেন এটা ভবানীপুরে বিজয়া সম্মেলনী হচ্ছে এটা বললে কিন্তু লঙ্কা কাণ্ড হবে মমতা ব্যানার্জি এই যে বহিরাগত কাকে বলছেন মুখ্যমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের লোককে বহিরাগত বলতে পারেন না কিন্তু বলছেন উনি ওনার ভোটের রাজনীতি আছে সব করছেন কিন্তু ভওয়ানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে অভিষেক ব্যানার্জি কনস্ট্রাকশন চলবে না বাবন ব্যানার্জি চলবে না কার্তিক ব্যানার্জি চলবে না অজিত ব্যানার্জি চলবে কার চলবে এ সব কনস্ট্রাকশন তো এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে ওখানে কোনো লোক একটা একটা গুমটিও ভাঙতে পারবে না আপনি যেখানে মমতা ব্যানার্জি থাকেন সেই গলিতে ম্যাক্সিমাম লোক মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে পরিবার আসার আগে থেকে ওখানে সব থাকে ভয়ে তারা একটা কাঁটি মারতে পারে না ওই রাস্তার মধ্যে কেন ভাইপো বা ভাইপিনার যতগুলো ভাই আছে তার ছেলে বা ভাইপোরা পৌঁছে যায় বলে বাড়িটা আমার ওখানে ম্যাক্সিমাম বাঙালি ভদ্রলোক এই দেশের লোক যারা বাংলাভাষী বাঙালি সনাতনী আছেন তাদের কাছে এই পরিবারের লোকেরা যায় বলে এই দশ লাখ টাকা নাও পাঁচশো স্কোয়ার ফিটের জায়গা দেব কনস্ট্রাকশান আমি করব ওখানে তো যাকে সকাল বহিরাগত গুজরাতি মারবাড়ি যে বিজনেসম্যানদেরকে বলছেন এ তো সবার ওরাও এদের আন্ডারে কাজ করে এই ব্যানার্জি পরিবারের আন্ডারে কাজ করে ভাবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে আজকে বহিরাগত দেখতে পাচ্ছেন কেন দেখতে পাচ্ছেন ওই হাই হাইরাজ বিল্ডিংয়ে ইলেকশন কমিশন বুথ বানাবে তার জন্যে এখন অনেক কিছু দেখবেন উনি দেখ কেমন লাগে মমতা ব্যানার্জি আগামী দিন বুঝতে পারবেন এই লঙ্কা কাণ্ড হবে আজকে উনি বহিরাগত কথা বলছেন নিজের বুথে হারেন তো কী কথা বলবেন উনি প্রত্যেকটা ওনার পরিবারের লোকেরা কনস্ট্রাকশন কোম্পানি আছে যে কনস্ট্রাকশন ওরা যত ওখানে ভনীপুরে আগে যারা অরিজিনাল বিজনেসম্যান ছিল সবাইকে তাড়িয়ে দিয়েছে কাউকে পুলিশে ঢুকি দেওয়া কাউকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে এ আপনার আপনার কামারহাটি বিধায়ক এ বেচারি তো ওখানেই তুলতো ওখান থেকে এখন এখানে এসে তুলতে হচ্ছে বাধ্য হ্যাঁ ওই তো কামারহাটি বিধায়ক তো ওই আছে নাম নিলে ওর দর বেড়ে যায় ওই কামারহাটি বিধায়কে আগে তো অসল তোলা ওই করত ওই সাঙ্গ পাঙ্গকে নিয়ে ওখানে করত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন